কচু গাছ নিয়ে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে গিয়ে কচু গাছ নব্বই দিনের মধ্যে, গরমের দিনে বা ষাট দিনের মধ্যে কচু লতি তোলার উপযোগী। আর এখানে ইউরিয়া সার খুব ভালো কাজ করে। গরুর বা গোবরের চনা যদি দেন ভালো রেজাল্ট পাবে। আর অবশ্যই কচুর ডগাগুলো এই পরিষ্কার করতে হবে। এই যে এগুলো হচ্ছে গিয়ে ময়লা পরিষ্কার করছে দেখেন, এরকম করে পরিষ্কার করতে হবে। আর গাছ যত বড় হবে কচুর ডগাগুলা তত মোটা এবং পরিষ্কার হবে। আর একটা গাছে চার থেকে পাঁচটা ডগার বেশি দরকার না, আমি এটা কেটে ফেলবো। এই যে ওই দেখেন ওদিক দিয়ে লতি হয়েছে একটা, কই দেখেন দাঁড়া, এই যে দেখাই, এই যে সো এই হচ্ছে কি অবস্থা। এই যে অলওয়েজ চারটার বেশি ডগা রাখার দরকার নেই। এই যে এই পাতাটা মরা হয়ে গেছে, হলুদ ডগা কেটে ফেলতে হবে। এই যে লতি হয়ে গেছে, প্রত্যেকটা ডগার ভিতর দিয়ে একটা করে লতি, দেখেন এই যে এটা হলুদ হলুদ ভাব আছে, সবুজ হয়ে যায় এরকম। এক দুই তিন চারটা is good enough. এই যেটা এক দুই তিন চার। আর হচ্ছে প্রত্যেক সপ্তাহে যখন পোকার আক্রমণ হবে দেরি করা যাবে না, প্রত্যেক সপ্তাহে এগুলোকে বীজ দিতে হবে। আর এই যে এখানে কিন্তু নোংরা হয়ে আছে, আমি এত নোংরা রাখি না, তো নোংরা রাখা যাবে না, কারণ পরে পরিষ্কার করা খুব টাফ হয়ে যাবে, কারণ ওই খাবারগুলো কচুতে খেয়ে ফেলবে। আর অনেকে সাতাশ ইঞ্চি গ্যাপ রাখে, আমি বলবো তিরিশ ইঞ্চি গ্যাপ রাখলেই ভালো। উৎপাদন কম হবে এটা ঠিক, কিন্তু যে সুবিধাটা হবে যাতায়াতের সুবিধা হবে, লতিগুলো বড় হবে, লাইন বুঝে হবে। এই যে আমরা কয়েকদিন আগে বুনিয়ে দিছি, এগুলো মোটামুটি দাঁড়িয়ে গেছে, দেখেন লাইনগুলো দেখেন। অনেকে সময় নষ্ট করার জন্য সুতা ধরে টানা, আমরা কিন্তু সুতা ধরে করে নিই। এই যে পরের লাইনটা, হ্যাঁ, তো এটা আমাদের নতুন বাগান। এর মাঝে অবশ্য ধান বুনে দেব, ধানটা এখনও আসে নাই, মানে বীজটা ফেলছিলাম, এখনও আমাকে বলে নাই আমার যারা কাজ করে। দেখেন এই এগুলার মা কিন্তু এই যে এগুলো এখানকার আশপাশে দিয়ে যে জঙ্গলগুলো হয়েছে, যেরকম আমরা অলরেডি যে পরিষ্কার করছি, এই যে যে চারাগুলো আছে না, এই চারা এগুলোই কিন্তু আরেকটু বড় হয়েছে, ওগুলো বুনে দিছি, হয়ে গেছে। দেখেন কচু লতি প্রত্যেকটার মধ্যে লতি আছে, এই একটা লতি, ওই যে ওটার মধ্যে লতি, ওটার মধ্যে লতি, তো ওই যে ওখানে ওই যে লতি, ওটা কিন্তু বামের ওইটা। তো সেটা কেউ যদি বুঝে করে সেটা পয়সা আছে। এই দেখেন, এই যে এটা হাতে নাতে একটা প্রমাণ দেখায়। এখানে হলো গিয়ে পাঁচটা গাছ, অলরেডি দুইটা লতি আছে। হ্যাঁ, এই যে ফেটেই যায়, এই যে এই কোনা লতি ফেটে বেরিয়েছে। আমি এখন টান দেবো, হ্যাচকে টান দেবো, কাচিও লাগে না। এই দেখেন হ্যাচকে টান দিছে, লতিটা বের হয়ে গেছে। দেখেন, হুম, এই যে কি বিশাল লতি, গোড়ার দিকে এটা বাঁধিয়ে দিলাম। এই দেখেন বুড়ো আঙ্গুলের চেটে, সরি বুড়ো আঙ্গুল তো না, মধ্যমা, ওই যে ওটা দেখেন লতি হয়ে গেছে, বিশাল বিশাল। এই যে লতি, সেই যত দেখেন আমার মাথার ঘাম পড়তেছে। এই দেখেন, এই যে হাতের ঘাম। মূল কথা যত গরম পড়বে লতি তত বড় হবে, তত ফলবান হবে। প্রচুর সময় দিতে হবে, সময় সময় তো না, পরিচর্যা করতে হবে। পরিচর্যা না করলে এটা ধান গাছের মতো না যে একবার করলাম পনেরো দিন পরে করলাম। সো কেউ যদি কচি লতির আবাদ করে তাহলে অনেক করতে। আমাদের এখানে যে ফাঁকাটা আছে এখানে আমরা বুনে দেবো। এই গাছটা এই যে এটা ফেলে দিছে, এটা আমরা এখানে বুনে দিই, এটা বুনে দিলাম, গাছ হয়ে যাবে। এটা প্রচুর একটা অন্যরকম ম্যাজিক আছে। এমন কোনো গাছ নাই যে লতি নাই, যে এই গাছটারও তিনটা লতি আছে।
এই যে গাছটা একটু বুড়া বুড়া পাতা, এটা আমি কেটে ফেলে দেখেন বুড়া পাতা মানে একটু দাগ আছে, এগুলো দাগ নেই, তো এটা ফেলে দিই আমি। দেখেন হ্যাচকা টান দিয়ে আল্লাহ জানে, এই যে হ্যাচকা টান দিচ্ছি, হ্যাঁ এই যে হ্যাচকা টান দিয়ে ফেলে দিলাম। একটু হালকা কাদা পানি আছে, এই দেখেন, হ্যাঁ এই সুন্দর লতি, এদিকে আরেকটা লতি, এই যে এই এটাও একটু বয়স্ক পাতা, এটা ফেলে দিলাম, ফেলে দেব। এই যে হ্যাচকা টান দিচ্ছি, রেডি ওয়ান টু, এই যে লতি বেরোচ্ছে। তো এই হচ্ছে গিয়ে আমার বাগানের আপডেট। সো আমি সব মিলে কচু চাষে রিকমেন্ড করি, করতে পারেন। অনেক কতগুলো চারা কবে বুনছি এই তথ্য এখানে আছে। চল্লিশ শতক জমি, পঁচিশশো চারা, ডিসেম্বরের আট তারিখে বুনছি। তো সবাই ভালো থাকেন, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।